হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। অনেক গল্প হবে, কথা হবে তোমাদের সাথে। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি ঝুমা, বর্ধমানের ছোট্ট একটি গ্রাম থেকে আমি ভিডিও করি। ভিডিও করাটা আমার ভীষণ ভালো লাগে। My Dreams আমার চ্যানেলের নাম। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখনও সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা। আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। I hope যে তোমাদের এই ব্লগটা ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর ঘরটা মুছে নিচ্ছি। প্রত্যেক দিনের মতো আমি কিন্তু আজও ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছি, কারণ তাতে অনেকটা করে সুবিধা হয় আমার। সেটা তোমাদের আগেও বলেছিলাম, আগের ভিডিওতেও বলেছি, আর আমি সবসময় এটাই বলে থাকি যে ঘর ঝাড় দিয়ে কিন্তু আমি ঘরটা মুছি। আর নতুন দিন, নতুন আরও একটা সকালে তোমাদেরকে welcome আমার নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে আমার কিন্তু সাত নাম্বার ভিডিওটা ভাইরাল হয়েছিল, তো তারপর থেকে কিন্তু আমার ভিডিও মোটামুটি ভিউয়ার্স হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই দেখি আবার আমার ভিডিওর মধ্যে ভিউয়ার্স কমে গেছে, একদমই হচ্ছে না, একটা দুটো এইভাবেই হচ্ছে। হয়তো বারো ঘন্টায় একটা দুটো, চব্বিশ ঘন্টায় দুটো তিনটে এইভাবে হচ্ছে। জানি না কেন আবার আমার ভিডিওর মধ্যে ভিউয়ার্স কমে গেছে। তো সেই জন্য একটু মনটা খারাপই আছে বা একটু আপসেট হয়ে আছি, বা ভিডিও করার ইচ্ছেটাও না চলে যাচ্ছে, কেন জানি না এরকম হচ্ছে। তো আবার ভাবছি যে না হবে, হয়েছিল যখন তো হবে, হয়তো আবার একটু ডাউনে যাচ্ছে, তো সেই জন্য এরকম হয়েছে। তো সেই আশা রেখেই কিন্তু ভিডিওটা করছি। দেখো সকালবেলায় ঘরটর মুছে চলে এসেছি বাইরেটায়। বাইরের উঠোনটা একটু ঝাড় মানে ঝাড় দিয়ে জলটা দিয়ে নিচ্ছি। আর ওইদিকে যে জায়গাটা ছিল সেখানেও কিন্তু আমি জল ছিটিয়ে নিয়েছি। আর যে এখন যে দেখতে পাচ্ছ যে আমার শখের যে গাছগুলো, সেতে সেই গাছগুলোতে আমি জল দিয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু প্রত্যেক দিনের স্বভাব। আর এখন যেহেতু গ্রীষ্মকাল, জলটাও মানে দিতে হবে দুবেলা করে, না হলে গাছগুলো মানে সতেজ থাকবে না। প্রত্যেকটা মানুষই কিন্তু, আমাদের মানুষও যেরকম জল না পেলে রুক্ষ হয়ে যায়, সেরকম কিন্তু গাছগুলো যদি জল না দেওয়া হয় তাহলে কিন্তু রুক্ষ হয়ে যায়। দেখবে বর্ষার সময় গাছগুলো না খুব তাড়াতাড়ি বাড়ে, কারণ তখন জলটা প্রচুর পরিমাণে ভালো পায়, তো সেই জন্য গাছগুলো তখন কিন্তু তাড়াতাড়ি বাড়ে। আমাদের মানুষের শরীরেও কিন্তু দেখবে রেগুলার যদি আমরা কম কম করে জল খাই তাহলে কিন্তু আমাদের শরীরটা কেমন একটা ড্রাই হয়ে যায়, কেমন একটা রুক্ষ ভাব চলে আসে। সেরকমই কিন্তু গাছগুলো, গাছগুলোকে প্রত্যেক দিন যত্ন নেওয়াটা আমার মনে হয় উচিত। আর যেহেতু আমার এই শখের গাছগুলো, তো সেই জন্য এগুলোকে আরও বেশি করেই যত্ন নিই।
তো দেখো সার দেওয়া হয়েছিল অনেক দিন থেকেই, তো তারপরে কিন্তু আর দেওয়া হয় না। মোটামুটি দু সপ্তাহ পর পর দিতে বলেছিল, কিন্তু দু সপ্তাহ হয়ে গেছে, আমার কিন্তু এখনও সার দেওয়া হয়নি। তো দেবো এর মধ্যেই আবার। আর দেখো গাছের পাতাগুলো না একটু নোংরা নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য একটু জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, তাহলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। কারণ পরিষ্কার থাকলে মানে সব কিছুই ভালো লাগে, যে গাছের পাতা হোক বা মানুষই হোক বা ঘর টর যাই হোক না কেন, পরিষ্কার করে রাখলে সবই ভালো লাগে। আর ওইদিকে দেখো আমার যে গাঁদা ফুলের চারাগুলো মানে ফুল গাছগুলো আছে, তো সেই গাছগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। তো গাছগুলো কিন্তু আগে থেকে অনেকটাই কেমন যেন মানে নিস্তেজ হয়ে পড়েছে। তো অনেক দিন তো হয়ে গেল, এবার গাছগুলো ফুল দিচ্ছে এখনও, কিন্তু অনেকটাই মানে আগের থেকে খারাপ হয়ে গেছে। তো দেখো এই যে গাছগুলো জল টল দেওয়া কিন্তু আমার সবই হয়ে গেছে। আর এখানে দেখো কত গাছ লাগিয়েছি, ছাদের ওপরও কিছু গাছ আছে, তো সেগুলো মানে জল দেবো গিয়ে। আর এখানে গাছ যে কটা আছে, তো আরও গাছ লাগানোর ইচ্ছা আছে। গাছে জল দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে এঁটো বাসনপত্র নেওয়ার জন্য, কারণ গত রাত্রের বাসন ছিল তো সেগুলো মাজা হয়নি কিছুই। তো সেই বাসনগুলো নিয়ে এখন ছাদের উপর যাব মেজে তারপরে রান্নার কাজে হাত দেবো। আর এই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু অনেক ভাত জড়ো হয়ে আছে কালকে রাত্রের, তো সেগুলো এখন ফেলবো, ফেলে নিয়ে তারপরে বাসন মাজতে যাবো। আর এদিকে গ্যাসটাও মুছে নিতে হবে, কারণ গ্যাসটাও মোছা হয়নি। তো রাত্রেবেলায় কোনো কাজই করিনি, গ্যাসটাও মুছে নিতে হবে, মুছে নিয়ে তারপরে বাকি কাজ করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। তো তারপরে দেখো উপরের গাছগুলোতেও আমি জল দিতে এসেছি। আর দেখতে পাচ্ছ আমার এই যে কড়ি ফুল গাছটায় কিন্তু কড়ি ফুল ফুটেছে, তো ভালোই লাগছে দেখতে। গাছটার বয়স কিন্তু অনেক অনেক দিন গাছটা না একদম মানে কেমন হয়েছিল, তারপর হঠাৎ করে দেখি গাছটা বাড়ছে। আর দেখো এই যে এখানে বাসন টাসন নিয়ে এবার চলে এসেছি, জল ছিল না তো জল ভরে নিলাম, তারপরে এই যে বাসন মাজতে শুরু করবো এখন। তো ভিডিওর মাঝামাঝি পর্যায়ে প্রায় চলে এসেছি। তো তোমরা যারা আমার ভিডিও এই মুহূর্তে নতুন দেখছো তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার ভিডিও যদি কোনো কারণে তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের বন্ধু হয়ে যেও, একটা সদস্য হয়ে যেও মিষ্টি। এইটুকুই তোমাদের কাছে বলার, কারণ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর মানে সবে সবে ভিডিও করছি নতুন, তো চেষ্টা করব যত পুরনো হব তো ভিডিও ভালো করার। তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এই আশায় রাখবো। দেখতে থাকো ভিডিওটি, আশা রাখছি ভালো লাগছে। দেখো বাসনপত্র মেজে এখানে রাখলাম, আর তারপরে কিন্তু আমি স্নান টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখানে যা ভাতের হাঁড়িটা প্রথমে বসিয়ে দিচ্ছি, তারপরে বাকি ওইদিকে মশারি তোলা আছে, প্রচুর কাজকর্ম আছে এখনও, সেই কাজগুলো করে নেবো। ততক্ষণে ভাতটা হয়ে যাক। আর এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করে দেব। কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্ট করে জানিও। তোমার ওই মিষ্টি হাত দিয়ে একটা কমেন্ট করে যেও, কমেন্ট করলে আমার ভালো লাগবে আর ভিডিও করার আগ্রহটাও বেড়ে যাবে। আর আজকে রান্না হবে চিকেন, তো সেই জন্য দেখো পেঁয়াজ আলু এগুলো সব কেটে নিচ্ছি। আর এই যে হাজব্যান্ড বাজার থেকেও চিকেন নিয়ে চলে এসেছে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।